ঝড় উঠেছে রাজ্য জুড়ে, রাত দখল করো মেয়েরা। আরজিকর মেডিকেল কলেজের অভয়া হত্যার প্রতিবাদে রাজ্য জুড়ে স্বাধীনতার আগের মুহূর্তে মধ্যরাতে বাংলার মা বোনেরা পথে নেমেছে। এক অভিনব প্রতিবাদে বাংলা জুড়ে আজ আরামবাগ শহর জুড়ে প্রতিবাদ সামিল হয়েছে হাজার হাজার মা বোনেরা। সাধারণ মানুষরা মিছিলে হাঁটলেন, হাজার হাজার মানুষের ঢল আরামবাগের বুকে আরজিকর মেডিকেল কলেজের নৃশংস হত্যার বিচার চেয়ে।
মহিলা হয়ে আজকে লজ্জার কথা আমার নয়, লজ্জা পুরুষের হওয়া উচিত, যে ধর্ষক তার হওয়া উচিত। কিন্তু মহিলা হয়ে আমি পাশে দাঁড়াতে পারি, এটা বলতে পারি। আজকে যে ঘটনাটা ঘটেছে অত্যন্ত নিন্দনীয়, মানে এরকম পেইনফুল কারোর সাথে মানে আনইম্যাজিনেবল, এতটাই কঠোর। কিন্তু সেই জন্যই আজকে নামা আমাদের। দেখা যাক কতদূর কি করা যায়।
শুধু কি জাস্টিস নাকি অন্য কিছু দাবি রাখছেন? শুধু কি জাস্টিস নাকি নারী সুরক্ষা, নারী সম্মানের দাবি রাখছেন?
অবশ্যই শুধু জাস্টিস, জাস্টিস শুধু একজনের জন্য নয়, জাস্টিস সবার জন্য। আজকে পুরো নারী সমাজের জন্য জাস্টিস। প্রত্যেকটা পদে পদে আমাদেরকে অনেক কিছু সহ্য করতে হয়। আমরা ঠিক মতো চলতে পারি না, ফিরতে পারি না, রাতে একা বেরোতে পারি না, নিজের পছন্দ মতো পোশাক পরবো সে আমরা পারি না। তো সব কিছুতেই আমার মনে হয়, সব কিছু নিয়েই বিশেষ করে আমাদের সেফটি, যাতে আমাদের কোনো কথা না শুনতে হয়।
নারী পুরুষ
একটাই কথা যে প্রতিবাদের কথা, তাদের ছাড়া অন্য কোনো কথা নয়। সরাসরি সেই প্রতিবাদ চাইছেন, তিলোত্তমার প্রতিবাদ। তারা কিচ্ছু চাইছে না, তারা বলছেন যে আমাদের ন্যায্য বিচার চাই, তার প্রতিবাদ চাইছেন। তিলোত্তমার যে ঘটনা ঘটেছে, এই ঘটনার তীব্র নিন্দা প্রতিবাদে রাস্তায় নেমেছে আরা।
মধ্যরাতে শোনো চিৎকার, আরজিকরের বিচার চাই। মধ্যরাতে শোনো চিৎকার, আরজিকরের বিচার চাই। মধ্যরাতে শোনো চিৎকার, আরজিকরের বিচার চাই। মধ্যরাতে উঠুক ঝড়, খুনিকে ধর, খুনিকে ধর। মধ্যরাতে উঠুক ঝড়, খুনিকে ধর, খুনিকে ধর। মধ্যরাতে উঠুক ঝড়, খুনিকে ধর, খুনিকে ধর। নাটক ছেড়ে বিচার কর, আরজিকরের মাথা ধর। নাটক ছেড়ে বিচার কর, আরজিকরের মাথা ধর। নাটক ছেড়ে বিচার কর, আরজিকরের মাথা ধর। মধ্যরাতে শোনো চিৎকার, নিরাপত্তার চাই অধিকার। মধ্যরাতে শোনো চিৎকার, নিরাপত্তার চাই অধিকার। মধ্যরাতে শোনো চিৎকার, নিরাপত্তার চাই অধিকার। পাতাল ফুঁড়ে আনো তুলে, দাও বিচার দাও শুলে।